হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে টক দই বানাবো। তো এর আগেও আমার টক দইয়ের একটা রেসিপি আছে, তারপরেও হচ্ছে আপুরা আবারও চেয়েছিলেন, তো যার জন্য আপুদের রিকোয়েস্টে আরও একবার হচ্ছে আমি প্রায় প্রায় টক দই রেডি করি। তো আমি ভাবলাম যে আজকে আরেকটা ভিডিও দিই। তো আজকে হচ্ছে আমার দই বীজ ছিল না, যার জন্য হচ্ছে ছোট সাইজের যে দই দইগুলা কিনতে পাওয়া যায়, আপনারা হচ্ছে যে কোনো দোকানেই পাবেন। হুম, নর্মাল যে দোকানগুলো আছে, মুদি দোকান বলেন প্লাস হচ্ছে আদার্স অন্যান্য যে দোকান, সেগুলো সবগুলাতেই মোটামুটি পাবেন। তো এই দইটার দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকার মতন, তো বিশ থেকে পঁচিশ টাকা নিবে। তো এই দইটা দিয়ে হচ্ছে আমি দই বীজ রেডি করব। তো এখান থেকে আমি প্রায় আপনার এক চা চামচের মতন নিয়েছি। আর হচ্ছে আপনার যেই আপনি যেই পাতিলটা বা যেই পাত্রটায় হচ্ছে দই রেডি করবেন, হুম, তো সেক্ষেত্রে না আপনার পাতিল পাতিলটা যদি একটু মাটির হয় তাহলে সবচেয়ে ভালো হয়। আর বর্তমানে হচ্ছে আপনার মানে ফুল ক্রিমের যে কোনো দুধই পাওয়া যাচ্ছে না বেশিরভাগই। আমি মানে দেখলাম যে আমাদের এলাকা সহ ইভেন অন্যান্য আশেপাশে যে দেখলাম বেশিরভাগই আপনার লো ফ্যাট, আর একটা হচ্ছে টোন্ড বা স্কিমড মিল্ক যেটা। তো আমি হচ্ছে এখানে লো ফ্যাটটা নিয়েছি। লো ফ্যাটটা হচ্ছে আপনার জাস্ট একটু জাল করে নিয়েছি। জাল করার পর হচ্ছে আমি আমার আঙ্গুলটা রেখে দেখব যে এক সেকেন্ডের মতন, মানে এরকম গরম থাকবে যে এক সেকেন্ডের মতন হচ্ছে হাতটা রাখা যায়। হুম, তো আমি দেখলাম না মোটামুটি হয়ে গেছে আমার, আমি এক সেকেন্ডের মতন আঙ্গুলটা রাখতে পেরেছি। তো এবার হচ্ছে আমি এই মানে হালকা যে উষ্ণ গরম, তো উষ্ণ গরম যে দুধটা জাল করার পরে তো সেটা হচ্ছে আমি আমার দই বীজের সাথে ভালো করে মিশাই নিলাম, ঠিক আছে। তো মিশাই নিয়ে হচ্ছে এভাবে আমি ঢাকনা দিয়ে প্রায় হচ্ছে, যেহেতু এখন একটু শীত শীত ভাব, তো এখন হচ্ছে আমি লম্বা সময় ধরে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। তো রেখে দিলে প্রায় যদি আট নয় ঘন্টার মতন হয় তখন খুব সুন্দরভাবে যে দই হয়ে গেছে আমার অলরেডি। এটা হচ্ছে আমি সকালবেলা মানে দইয়ের চেহারা দেখলাম, তো আমার দইটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার মানে এই দইটা খুব বেশি টক হবে না, আবার খুব বা মিষ্টিও হবে না, ঠিক আছে। এটা একটা নর্মাল ইয়া হবে, হুম, মানে এটা স্বাদটা নর্মাল হবে। আর আপনারা যদি আরও টক বানাতে চান বা আপনারা তখন হচ্ছে দই বীজটা একটু টক দিয়ে দিবেন বেশি করে, তাহলে হচ্ছে আরও বেশি টক হয়ে যাবে, ঠিক আছে। তো এই আমি আপনাদেরকে নেড়ে দেখাচ্ছি, দেখেন একটু নড়তেছে না, এত সুন্দরভাবে বসছে আমার দইটা যে একটু নড়তেছে না। হুম, তো মানে যখন দইটা হয় দেখতে খুবই ভালো লাগে, খুবই চমৎকার লাগে। হ্যাঁ, তো এই টক দই দিয়ে আপনারা কি কি করতে পারবেন, এটা দিয়ে আপনারা বোরহানি রেডি করতে পারবেন, দেন হচ্ছে আপনারা আপনাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ারে ব্যবহার করতে পারবেন। আমি মূলত টক দইটা দিয়ে এই যে লাচ্ছি, আরেকটা মজাদার হচ্ছে লাচ্ছি। তো খুব গরম ছিল মাঝখানে কিছুদিন, তখন আমি প্রায় প্রায় হচ্ছে লাচ্ছি বানিয়ে খেয়েছি। তো এই টক, টক দই দিয়ে কিন্তু আপনার লাচ্ছি, বোরহানি প্লাস হচ্ছে হেয়ার কেয়ার, স্কিন কেয়ার সবই হয়ে যায় মোটামুটি। তো টক দই তো বাসায় থাকা মাস্ট, তাই না? তো এর জন্য হচ্ছে আমার প্রায় প্রায় লাগে, মানে খুব বেশি না, এক সপ্তাহ হচ্ছে আপনার একটা টক দই ইয়ে যায় না। তো আমি হচ্ছে পরে হেয়ার প্যাক রেডি করেছিলাম এই টক দইটা দিয়ে। তো আপনারা হেয়ার প্যাক কিংবা হচ্ছে ফেস মাস্ক সবই ব্যবহার করতে পারবেন। আর হেয়ার প্যাক যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু চুলটা এত সুন্দর হয়, আপনি যেদিন হচ্ছে আপনার হেয়ার মাস্কের সাথে একটু টক দই মিক্স করে ব্যবহার করবেন, জাস্ট মানে একটা অনেক সুন্দর একটা রেজাল্ট দেখতে পারবেন। চুলটা এত সফট হবে, এত স্মুদি হবে। আর ফেসে যাদের স্যুট করে তাদের কথা কি বলবো, এটা আমার, আমি যখন টক দই ব্যবহার করি তো ফেসটা এত তুলতুলে হয় মানে বলার বাইরে, হ্যাঁ, প্লাস পাশাপাশি সফটও হয়। আর যাদের অয়েলি স্কিন টাইপ তো তারা হচ্ছে স্কিপ করবেন তাদের। আর অনেকেরই দেখা যায় সেন্সিটিভ স্কিন টাইপ, তাদের ত্বকে নাও স্যুট করতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই প্যাচ টেস্ট করে ব্যবহার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।